এখন বাজে প্রায় সকাল 8:30। হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, বাবিনও নিজের স্কুলে চলে গেছে। আর এখন জানলা দিয়ে দেখছিলাম বেশ কিছু লোকজনও রাস্তায় ভালো বেরিয়ে গেছে, কারণ যে যার কাজের জায়গায়, কেউ অফিস, কেউ স্কুল কলেজ, যে যার কর্মক্ষেত্রে বেরোনোর সেখানে বেরিয়েছে। গাড়ি ঘোড়াও চলছে। তবে সামনের দোকানটা এখনও খোলেনি, ওটা খুলতে খুলতে প্রায় ওই 9টা 9:30 করে দেয়। তো এখন দেখো একটা স্কুলের গাড়িও গেল। তো এখন থেকে আমি আমার আজকের ঘরের কাজগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রত্যেক দিনের রান্না তো অনেক শেয়ার করেছি, তো আজকে সকালবেলা আমার বেডরুমটা ক্লিন করবো একটুখানি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলার যে মর্নিং আমার ক্লিনিংটা থাকে, তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। যেহেতু জামা কাপড় সব মেশিনেই কাচা হয়, তাই জন্য রোজ কাচি না, ওই এক দুদিন পর পর কাচি। আর এখন মেশিনে জামা কাপড়টা কেচে নিচ্ছি। তবে ডাইরেক্ট কানেকশন তো নেই, তাই জন্য দেখো বেসিনের সাথে পাইপ দিয়ে এখানে জলটা ভরা হয় আর কি। আর তারপর আউটলেটটা বার করি, বাথরুম থেকে আউটলেটটা বেরোয়। সকালবেলা থেকে উঠেই আমাদের সমস্ত হাউসওয়াইফদেরই কাজে লেগে পড়তে হয়। তবে সবার কাজকর্ম তো একই রকম হয় না, এক একজনের বাড়িতে এক এক রকমভাবে কাজ করা হয়, যে যার মতো করে সুবিধে মতো কাজ করে থাকে। তো আমিও আমার সুবিধে মতো যেভাবে কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর ভিডিওতে যেটুকুই দেখাই সবটাই কিন্তু পুরো রিয়েল, মানে কোনোটাই এমন নয় যে ভিডিও করার জন্য করতে হচ্ছে ফেক কিছু, তা নয়। যা ঘরের কাজ করি তাই তোমাদের সামনে আনি, এক্সট্রা কিছু অ্যাড করে বা দেখানোর মতো আমার কাছে কিছু নেই। তাতে ভিডিও চলুক বা না চলুক, কারণ ফেক জিনিস দেখিয়ে তো মানুষকে অ্যাট্রাক্ট কতদিন করতে পারবো বলো। তো তার জন্যই আমি চেষ্টা করি যতটা রিয়েল দেখানো যায়, যতটা আমার মানে আমি নর্মালি যেটা কাজগুলো করে থাকি প্রত্যেক দিনের সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো এখন জামা কাপড় তো কাচা হয়ে গেছে, ছাদে নিয়ে চলে এসেছি। আর এক দুদিন পর পর জামা কাপড় কাচি, তবে সোয়েটার খুব একটা বেশি এখন কাচি না, মানে কাচার দরকারই পড়ছে না, কারণ এখানে কিন্তু খুব একটা বেশি ঠান্ডা নেই। শুনেছি বেঙ্গলে নাকি খুব ঠান্ডা। তো গত বছর যখন এখানে এসেছিলাম তখনও খুব একটা ঠান্ডা পাইনি, হালকা ঠান্ডা ছিল। যেহেতু আমি জানুয়ারির মিডল অফ এসেছিলাম, মানে জানুয়ারির 13-14 তারিখ করে এখানে এসেছিলাম। আর জানুয়ারি মাসের তো এখনও আজকে প্রায় 7-8 তারিখ হয়েই গেল, 8 তারিখ আজকে। তো সেই হিসাবে প্রায় এক বছর হলো আমি এখানে আছি, এই শহরে আছি নিজের জায়গা ছেড়ে। বেশ মাঝে মাঝেই মন খারাপ হয়, তবে ভাবি যে না, যেখানে আছি ভালো আছি। অ্যাকচুয়ালি আমরা মানে আমার মনে হয় আমাদেরকে ভগবান যেটুকু দিয়েছে, যতটা দিয়েছে ততটাতেই ভালো থাকা উচিত।
ওইদিকে জামা কাপড়গুলো ছাদে মেলে এসে এখন ঘরে চলে এসেছি। তো বেড তো আগেই পরিষ্কার করে নিয়েছি, দেখো সব কিছু ক্যামেরায় বারবার এক জিনিস দেখানো হয়তো ভালো না। তো যেহেতু বেড তো রোজকাই পরিষ্কার করি, তো বেড পরিষ্কার হয়ে গেছে। আজকে জানলাগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই যেহেতু বাড়িটা একদম, তো তোমরা জানোই যে একদম কি বলবো মেন রোডের ওপরে, তো যথারীতি ধুলোবালির তো শেষ নেই। তো রোজ রোজ কিন্তু এগুলো আমি করতে পারি না, মানে একদম সত্যি কথা, রোজ জানলা পরিষ্কার করা সম্ভব হয় না, টাইম পাওয়া যায় না। তো উইকলি একদিন করে চেষ্টা করি সমস্ত কিছু পরিষ্কার রাখার। সপ্তাহ এমনি নর্মাল যে ডাস্টিংগুলো থাকে টুকটাক সেগুলো রোজই করা হয়, কিন্তু এই জানলা দরজা পরিষ্কার সেগুলো সপ্তাহে একদিন করেই আমি কিন্তু করে থাকি। অনেকেই আছে যারা প্রত্যেক দিনই হয়তো নিয়ম করে করতে পারে, একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে পারে। এটা এক একজনের মানে নিজস্ব নিজের নিজের কাজের ওপরে নির্ভর করে, নিজের ফ্যামিলি নিজের সার্কামস্টেন্সের ওপরে নির্ভর করে। যেহেতু আমাকে একা ঘরে একা সব কিছু ম্যানেজ করতে হয়, মেয়ের স্কুল, তার সমস্ত কিছু দেখাশোনা বা মেয়েকে নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া বা ঘরের সমস্ত কিছু একা হাতেই করি, তো সেক্ষেত্রে আমি রোজ পারি না যে একদম নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, যতটুকু দরকার অবশ্য করি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, তবে একদম প্রত্যেক দিন একেবারে ঝাঁ চকচকে জিনিসটা কিন্তু আমি করে রাখতে পারি না। এটা দুর্বলতাই বলো বা জানি না কি বলবে, তো এটা একদম সত্যি কথা। আর ওই ভিডিও করার জন্য প্রত্যেক দিন ওরকমভাবে শুধু পরিষ্কারটুকুই দেখালাম, শুধুমাত্র অনলি ফর ভিডিও, সেটা তো আমি করতে পারি না, তাই জন্যই হয়তো তোমরা রোজ এগুলো আমি দেখাতে পারবো না। তো আজকে উইকলি যে সমস্ত কাজগুলোর মধ্যে পড়ে সেগুলো করছি, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এক একজনের পরিবার এক একভাবে কাজ করে থাকে, সবার সমান হয় না। আর এই জামা কাপড়গুলো এগুলো কিন্তু প্রতিদিনই গোছাতে হয়, কারণ এগুলো কি বাবিন মানে জামা কাপড়গুলো পরে আবার ওরকমভাবেই ফেলে রাখে, ও তো আর গুছিয়ে রাখবে না, তো আমাকে তার জন্য ওই জিনিসগুলো কিন্তু রোজই গোছাতে হয়। আর এখানে টিভির ওপরেও খুব ধুলো পড়ে, তো এমনি সামনে একবার করে ঝেড়ে নেই প্রত্যেক দিনই, তবে আজকে কভারটা উঠিয়ে ভালো করে কভারটাকেও ঝেড়ে পরিষ্কার করে তারপরে রাখলাম। কভারটা দেওয়া থাকলে টিভিটা অনেকটাই সেফ থাকে। এটাই কিন্তু কভারটা আমি অনলাইন থেকেই কিনেছিলাম। তো এখন এই দিকের যে সমস্ত মানে এই যে টুকটাক যে জিনিসগুলো শোপিসগুলো রাখা আছে, আর ওদিকে মানি প্ল্যান্ট আছে, এগুলোকেও আমি এখন পরিষ্কার করে সুন্দর করে রেখে দিচ্ছি।
9টা বাজতে বাজতেই কিন্তু বিছানার এখানে বেশ ভালো রোদ ঢুকে যায়, ঘরের ভেতরে অনেকটাই রোদ ঢোকে। তো এখন বেজে গেছে 9:30। সমস্ত কাজ কমপ্লিট করতে করতে প্রায় 1 ঘন্টা হতে চললো, জামা কাপড় কেচে এই ঘরদোর গুছাতে। তো 9:30 বেজে গেছে আর ঘরে দেখো বেশ খানিক রোদ এসেছে। তো জলের বোতলগুলো না এখন এখানে জানলাতে দিয়ে রাখলে বেশ ভালো গরম হয়ে থাকে। তবে ঘরের এদিকের জানলাটাতে রোদ খুব একটা আসে না, আলো তো প্রচুর আসে, কিন্তু রোদটা আসে ওইদিকে, ওই গরম সিজনে মানে সামার সিজনে ওইদিকে রোদ আসে, ওটা হচ্ছে পশ্চিম দিক। আর আমার এদিকের জানলাটা হচ্ছে দক্ষিণ দিকের। তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ বিছানায় কতটা রোদ এসছে। আর এখন বাজে ওই 9:30 9:45টার মতো এখন বাজে। এরপর এই রোদ কিন্তু বাড়তে থাকবে এবং বিছানায় ভোরে রোদ আসে, প্রায় দুপুর 2:30 3টে পর্যন্ত এই রোদ থাকে। তো দেখো ঘর কিন্তু মোটামুটি সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, আর যেখানে যা ক্লিনিং ছিল সেগুলোও করে নিয়েছি। এখন এই ডাইনিংয়ের একটুখানি ক্লিন করব। ক্লিন বলতে এই যে আমার ইনভার্টারের ওপরে যে ফ্লাওয়ার ভাসটা রয়েছে সেটা, আর এখানে না কিছু মার্বেল রেখেছিলাম। আর এই মার্বেলগুলো আমি পানাগড়েই আগে ছিল আমার যে ব্যাম্বো ট্রি ছিল সেই ব্যাম্বো ট্রিটা যে কাচের বোলের মধ্যে রেখেছিলাম তার মধ্যেই মার্বেলগুলো দেওয়া ছিল। তবে ব্যাম্বো ট্রি দুবার আনা হয়েছে, আমার ঘরে একদমই ব্যাম্বো ট্রি থাকেনি, কেন জানি না। তো সেই ব্যাম্বো ট্রিটারই যে রেখেছিলাম যে বোলটার মধ্যে, তার মধ্যে কিছু স্টোন রেখেছিলাম, পাথর, কালার ডিং যে পাথরগুলো আছে, তো সেটাই এখানে আমি আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি এই ফ্লাওয়ার ভাসটার পাশে। এতে ঘরের একটু দেখতেও সুন্দর লাগে, আর এটি এমনিও পাথরগুলো পড়ে পড়ে নষ্টই হচ্ছিলো, মানে বোলটা শুদ্ধই আমি তার জন্য এখানে রেখেছিলাম। তো আজকে সেই পাথরগুলোর এই দেখো এই বোলটা, তো এখানে পাথরগুলোকে আমি ধুয়ে, মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় 10-15 দিন হয়ে গেছে, এই জলটা আমি চেঞ্জ করে দেবো। মাঝে মাঝে জলগুলোকে চেঞ্জ করে দেওয়া ভালো, তো তার জন্যই ভালো করে বাটিটা আমি ধুয়ে এখানের এই জলটাকে চেঞ্জ করে দিচ্ছি। ঘরদোরকে সুন্দর করে গুছিয়ে রাখাটাও কিন্তু একটা অবশ্যই আর্ট। আর আমি ঘরদোর না গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, সে যাই থাকুক না কেন, ছোট একটা জিনিস হোক কি বড় জিনিস হোক, অনেক জিনিস হোক কি অল্প জিনিস হোক। আমি আগেও মানে অনেক ছোট থেকেই আমার কিছু না হলেও ঘরে যে ড্রেসিং টেবিলটা থাকে সেটা কিন্তু সবসময় গুছিয়ে রাখতাম। এটা আমার ফ্যামিলির লোক জানে, আমার বাবা মা জানে যে ছোটো থেকে আমি এই গুছিয়ে রাখা জিনিসটাকে খুব ভালোবাসি, মানে সব কিছু গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখা। ঘরদোর সুন্দর করে গুছিয়ে রাখলে এক তো দেখতে তো সুন্দর লাগেই, আর ঘরের থেকেও কিন্তু একটা পজিটিভিটি কাজ করে।
তো এইদিকে আমার সমস্ত ঘরদোর গুছানো হয়ে গেছে ক্লিনিং করে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজে। এখন বেজে গেছে প্রায় সকাল 10টা, 10টা বেজেই গেছে, 10টা 15-20-র মতো হচ্ছে। তো এখন জলদি জলদি সবজি টবজি কেটে রান্নাগুলো করব। তো আজকে দেখো সমস্ত সবজি দিয়ে ডাল করব, তার সাথে এই যে সজনে ডাঁটা কেটে রেখেছি, তার মধ্যে আলু বেগুন দিয়েছি, গাজরও দিয়েছি একটু, আর তার সাথে করব পনিরের তরকারি। তার জন্য আলু টমেটো কেটে রেখেছি, পনিরের তরকারি করব। আর এদিকের যে বাটিটা দেখছো ফুলকপি মটরশুঁটি এগুলো দিয়ে কিন্তু মুগের ডাল করব। এই যে এই সমস্ত কিছু একসাথে ভেজে নিয়ে ডালটাকেও একেবারে একটু হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে আমি করে দেবো মুগের ডাল, সবজি দিয়ে মুগের ডাল। অ্যাকচুয়ালি বাবিন একেবারেই সবজি খেতে চায় না, তাই আমি চেষ্টা করি ডালের মধ্যে সবজিটা দিয়ে দেওয়ার, যাতে ও খায় তার জন্য। আর রান্না কিছুই আজকে তোমাদের সাথে সেভাবে রান্নাগুলো শেয়ার করছি না, কারণ রান্না শেয়ার করার তো রোজই হয়, প্রায় প্রত্যেক দিন দু একটা করে রান্না শেয়ার হয়। তো আজকে সমস্ত ঘরের যে ক্লিনিং ডাস্টিং রয়েছে সেগুলো করলাম, আর কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে আলু আর পনিরের তরকারি, তার মধ্যে ওপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম ধনেপাতা। আর এই সজনে ডাঁটাটা এটা করেছিলাম সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে একদম মাখা মাখা করে করেছি সজনে ডাঁটার তরকারি। তো এই ছিল আজকের রান্না। তো কথা বলতে বলতে আমার কিন্তু ঘরের কাজ প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার একটুখানি ফ্রেশ হয়ে বাবিনকে আবার স্কুলে থেকে আনতে যেতে হবে, তার জন্য স্নান টান করব। আর এখন এই সমস্ত কিছু এই রান্নাঘরটাকে ক্লিন করব, রান্নাঘরটা ক্লিন করে তারপরে যাব স্নানে। এগুলো সব কিছু করতে করতে কিন্তু প্রায় বেজে গেছে 12:30। তো এখন দেখো ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই গ্যাস কাউন্টারের এখানটা এতটা নোংরা হয়, আর এই যে স্ল্যাপের এই যে টাইলসগুলো তো হোয়াইট কালারের ওপরে, তো খুব মানে নোংরাটা বসে তাড়াতাড়ি। তো একটু ওপর থেকে প্রত্যেক দিনই একবার করে বুলিয়ে দিই, যেহেতু রান্না করার পরে মানে তেল তো ন্যাচারালি তেল তো ছিটে আসেই। আমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কিন্তু সমস্ত কাজ আমি শেষ করে নিয়েছি, এবার যাব স্নানে। তো আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। ঘরের সমস্ত ক্লিনিং ডাস্টিং কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদিও প্রত্যেকের বাড়িতে প্রত্যেকে নিজের নিজের ধরন অনুযায়ী কাজ করে থাকো, তবে আমার কাজগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো ভিডিওতে, আর যারা চ্যানেলে নতুন আসছো, নতুন ভিডিও দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। Tata, bye bye.